প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে ডেইলি ক্যাম্পাসের আজকের 4 জুন 2024-এর সর্বশেষ আপডেট হচ্ছে। তো যে আপডেটটি আছে আমরা সেটি জানানোর চেষ্টা করব। এখানে বলা আছে, আসন্ন ঈদুল আজহার আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য আদালতের দ্বারস্থ হতে যাচ্ছে সংস্থাটি। আগামী রবিবারের মধ্যে চলমান রিটের স্থগিতাদেশ নিয়ে দ্রুত প্রাথমিক সুপারিশের কার্যক্রম শেষ করতে চায় এনটিআরসিএ। তো এখানে বলা আছে, মঙ্গলবার 4 জুন এনটিআরসিএ এর সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতেও টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে এনটিআরসিএ। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে সেগুলো বাদ রেখে সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা জানান, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে চলতি সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হতে পারে, তবে অনুমতি না মিললে আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আইসিটি বিষয়ে 6 মাসের সনদধারীরা নিয়োগ পেতে রিট করেছেন। আমরা আদালতকে এ বিষয়টি অবহিত করব। আদালতের স্টে অর্ডার পেলে যে কোনো মুহূর্তে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে। ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে বলেও জানান তিনি। গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। রাত 10টা থেকে 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো বন্ধুরা, এই ছিল আজকে সর্বশেষ তথ্য। আবার যে আপডেট তথ্য আসবে সেটি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হবো আপনাদের মাঝে পরবর্তী আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।